হ্যাঁ, ডালিমের কী ভ্যারাইটি রয়েছে এদিকে?
এটা গণেশ ডালিম আছে।
গণেশ।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, ফুল তো আছে, ফুলের সাথে সাথে কিন্তু আবার ফলও রয়েছে। হ্যাঁ, এখানে দেখুন ফলও রয়েছে। দামগুলো কেমন রাখছেন?
এটা আশি টাকা।
আশি টাকা।
একটা দেখো, হ্যাঁ এটা বাই বড় বড় প্যাকেটের মাল দেখো, দেখো বড় প্যাকেট, দেখো কপট হয়ে গেছে।
রেড আমলকি। হুম, একদম একদম। দামগুলো কেমন রাখছেন আর?
হ্যাঁ, এটা আশি টাকা।
আশি টাকা। বাহ। আর বেল, বেল গাছের গ্রোথ তো দারুণ গ্রোথ।
থাই বেল দেখো,
হুম, থাই বেল।
এই দেখো,
এর দামগুলো কেমন রাখছেন?
এ আশি একশো টাকা।
আশি একশো টাকা। বন্ধুরা এখানকার গাছ ম্যাক্সিমাম গাছ সেটা
এই পিছন ফিরে দেখো, পিছনে একটু তোলায় দেখো, উপরে একটু জলপাই দেখো, দেখো জলপাই।
বাপ রে বাপ, এ তো সাজিয়ে গিয়েছে গাছে একদম। জলপাই আমি এতদিন প্রচুর নার্সারিতে ভিডিও করেছি, কিন্তু এত জলপাই গাছে ধরে থাকতে এই প্রথম দেখছি।
এ আমার এই নার্সের জন্য মানে অনেক ফুল মানে ফুল ফল সব ফেলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। আর এখানকার জামরুলটা কি জামরুল রয়েছে?
হ্যাঁ
রেড নাকি সবুজ?
হ্যাঁ, রেড রেড এইটা রেড রেড।
রেড। বাহ। আর এই একটা বিখ্যাত ভ্যারাইটি রয়েছে পাতিলেবু,
এই যে পাকিস্তানি,
পাকিস্তানি। হ্যাঁ, এটাও কিন্তু ভীষণ ভালো একটি পাতিলেবু। ফলনের দিক দিয়ে একদম এ ওয়ান, আর ব্যাপক ফল হয়, রসও ব্যাপক। দামগুলো কেমন রাখছেন?
কোনটা? এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
বাহ। আর জাম, কালো জাম আশি টাকা।
এই যে কালো কালো জাম আশি টাকা। হ্যাঁ
কালো জামের তো অনেক রকম ভ্যারাইটি রয়েছে, কেজি টেন রয়েছে।
হ্যাঁ, কালো জাম আছে, থাই কেজি টেন আছে। এই যে এটা ব্রাশ দেখো তিনটে, একটা ছোটো প্যাকেটের মাল পাবে না।
আচ্ছা, এটা কালো জাম। হুম হুম। কত বললেন?
হ্যাঁ, আশি টাকা।
আশি টাকা। আর এদিকেরটা কী রয়েছে? কেজি টেন।
হ্যাঁ, কেজি টেন জাম।
দামটা, ওর দামটা কেমন রাখছেন?
কোনটা? এটা একশো টাকা।
একশো টাকা। হুম, কেজি টেন। বাহ। দেখছি তো এখানে হুম কামকট।
এটা কামকট, এটা কামকট আছে।
বাহ।
এই দেখো,
হুম, ছোটো ছোটো গাছে ফলও রয়েছে দেখছি তো। কামকট
হ্যাঁ, এগুলো সব তিরিশ টাকা। এগুলো ছাদ, হ্যাঁ এগুলো ছাদ বাগানিদের জন্য নিতে পারেন।
তিরিশ টাকা, মানে শো প্লান্ট।
শো প্ল্যান্ট, এগুলো সব শো প্ল্যান্ট।
আর আগেরগুলো, আগেরটা কী রয়েছে?
চায়না কমলা,
চায়না কমলা, মিনি কমলা যার বলা হয়।
হ্যাঁ মিনি কমলা, এটাও এই ছাদ বাগানিদের জন্য। শোর গাছ, না না না,
খেতে খুব ভালো না নাকি? আচ্ছা, দাম?
এ তিরিশ পঁয়ত্রিশ টাকা,
বাহ। কদবেল রয়েছে, কদবেলগুলোর দাম কেমন রাখছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বাহ, ঠিক আছে, রেখে দেন, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, চেরির ভ্যারাইটি নাকি এটা?
হ্যাঁ চিনি,
মানে ফল তো হয়ে আছে দেখছি গাছে এখনও।
ফলও আছে।
হুম, দামগুলো কেমন রাখছেন এর?
এ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বাহ।
হ্যাঁ, কর্ম মিষ্টি কর্মচা
আর এটা মিষ্টি করমচা, দামগুলোর
এ পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, আর ওইদিকে আছে রেড বাতাবি আছে,
বাহ। ওটা ওইদিকের বেটে গিয়ে দেখছি। মিষ্টি আমরা তো।
মিষ্টি আমার বারো মাসি,
হুম, ফুল ধরে আছে। দামগুলো একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা আছে, দেড়শো টাকা আছে।
হুম, মানে গাছের হাইট অনুযায়ী।
হ্যাঁ,
লেখা রয়েছে ছাতুকি কমলা।
ছাতকি কমলা
হুম,
ষাট টাকা, এগুলো ষাট টাকা।
ষাট টাকা। বাহ।
এই দেখো ভেরিগেট,
হুম, ভেরিগেটেড মালটা।
হ্যাঁ মালটা এ ষাট টাকা,
হুম, কেউ মৌসম্বিও বলে, কেউ মালটাও বলে।
ষাট টাকা।
হুম,
রেড বাতাবি, এটা রেড বাতাবি
রেড বাতাবি। দামগুলোর
এ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
বাহ।
এটা হচ্ছে কলকাতা পাতি,
কলকাতা পাতি। দামগুলো কেমন রাখছেন?
এ তিরিশ টাকা।
তিরিশ টাকা। মানে সব থেকে যদি কম হয় এই একটা গাছ রয়েছে, হ্যাঁ অ্যাভেলেবেল মার্কেটে রয়েছে তো।
এই একটা সিডলেস, তাই তো?
হ্যাঁ, সিডলেস পাতি।
হ্যাঁ সিডলেস পাতি,
বাহ। এর দাম তিরিশ টাকা।
এ তিরিশ টাকা।
আচ্ছা, পেয়ারের ভ্যারাইটিটা কী রয়েছে?
এটা তাইওয়ান পিঙ্ক, হ্যাঁ এটা চল্লিশ টাকা।
তাইওয়ান পিঙ্ক, চল্লিশ টাকা।
হ্যাঁ
বাহ। তাছাড়া এখানে দেখছি আরও দুটো একটা ভ্যারাইটি রয়েছে, কী কী রয়েছে এখানে?
Five seven.
Five seven.
হ্যাঁ
আচ্ছা, এর দামগুলো?
কোনটা? এ পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা। বাহ।
দেখুন কত সুন্দর চারা।
হুম হুম, একদম একদম। পেয়ারা এখানেও দেখছি একটা বেড রয়েছে,
এসব গোল্ডেন এইটে, গোল্ডেন এইট আছে, আর
গোল্ডেন এইট,
গোল্ডেন এইট আর একটা কি বলে, না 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 না, আরে বারুইপুর, বারুইপুর, বারুইপুর।
ভিএনআর, বারুইপুর। আচ্ছা আচ্ছা,
এটা কোনটা?
দামগুলো কেমন রাখছেন এর? Golden eight.
এই যে চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা। বাহ। তাছাড়া লিচু কী ভ্যারাইটি রয়েছে? লিচু,
কোনটা?
লিচুর কী জাত রয়েছে?
এটা বোম্বাই, বোম্বাই।
বোম্বাই। তাছাড়া চায়না থ্রি বা মুজফ্ফরপুর আছে।
এটা চারা থ্রিও আছে, মুজাফফরও আছে। হ্যাঁ এটা এটা ছোটো সাইজের চারা পঁয়ত্রিশ টাকা।
দামগুলো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আর এর থেকে বড় সাইজ সাইজ মানে তিন তিন ফুট প্লাস হবে আশি টাকা।
বাহ। হুম, আশি টাকা। আর মালবেরি রয়েছে, এটা শর্ট নাকি?
হ্যাঁ শর্ট এ কুড়ি টাকা।
দামগুলো কুড়ি টাকা।
মালবেরি।
বাহ, কুলের চারাও দেখছি এখানে গ্রাফটিং করা প্রচুর রয়েছে, সবে রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ এ হ্যাঁ সবে রেডি হচ্ছে। দেখো এই জায়গায় হাজার হাজার চারা আছে দেখো।
হুম, কী কী ভ্যারাইটি রয়েছে?
এই বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে।
বল সুন্দর মিস ইন্ডিয়া।
হ্যাঁ মিস ইন্ডিয়া।
আচ্ছা, দামগুলো কেমন রাখছেন এই গাছগুলো?
কোনটা? এসব পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। বাহ, গাছ দেখে মনে হচ্ছে এবছরেই হয়তো কাঁঠাল ধরতে পারে দু একটা।
এ তো মুচিও পড়েছে দেখো, এটাগুলো মুচি পড়েছে দেখো,
মুচিয়ে পড়েছে। হুম, হ্যাঁ হ্যাঁ, মুচি পড়েছিল।
এ দেখো
পিঙ্ক কাঁঠাল, দামগুলো
পিঙ্ক কাঁঠাল, এ একশো কুড়ি টাকা।
একশো কুড়ি।
হ্যাঁ
বাহ,
হ্যাঁ এই দেখো রে, হ্যাঁ রেড মালাতি, এই দেখো বাবা রে পঁয়ত্রিশ টাকা।
এটা রেড মালতি। বাহ, পঁয়ত্রিশ। বাহ বাহ বাহ। তাছাড়া এখানে দেখছি কিছু কিছু গাছ রয়েছে, এই গাছগুলো তো ব্যাপক বড় বড় সাইজের গাছ রয়েছে। দেখি এদিকে আসেন, কী কী ভ্যারাইটি রয়েছে।
দেখো ভিয়েতনাম বা মালটা আছে, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা, এই গাছগুলোর গ্রোথ তো দারুণ গ্রোথ, বড় বড় প্যাকেটে।
হ্যাঁ দেখো
এর দামগুলো কেমন রাখছেন?
কোনটা? এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেড়শো টাকা?
হ্যাঁ দেড়শো টাকা। দেখো
বাপ রে বাপ। বন্ধুরা দেখুন, প্রায় পাঁচ ফুট হবে, দেড়শো টাকায় পাচ্ছেন।
ছাতকি কমলা আছে,
হুম
এই তো সামনেই আছে দেখো।
হুম, এও তো প্রায় চার ফুট ছাড়িয়ে গেছে, আর ব্রাঞ্চ রয়েছে প্রচুর।
এও এও একই রেট। হ্যাঁ বেড়া এবারে এইবারে ফুল ফল সব এসেছিলো, আবার এইবার কোনো ব্যাপার নেই, এইবার তো চোখ বন্ধ করে আসবে।
হুম, একদম একদম। দামগুলো দেড়শো টাকা।
এও দেড়শো টাকা,
বাহ, সুপারি গাছের হাইটগুলো তো বেশ প্রায় তিন ফুট ছাড়িয়ে প্রায় চার ফুটের কাছাকাছি।
হ্যাঁ চার ফুটের কাছাকাছি।
কি ভ্যারাইটি?
এগুলো দেশি, দেশি।
দেশি? দামগুলো কেমন রাখছেন?
এগুলো কুড়ি টাকা, আটটা কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। বাহ বন্ধুরা, হুম, গাছগুলো নানা করে প্রায় চার ফুট হবে।
প্যাকেটগুলো সব চেঞ্জ হবে, সব প্যাকেটগুলো চেঞ্জ হবে। আমার কাছে কোনো ছোটো প্যাকেটের মাল, কোনো ছোটো প্যাকেটের মাল পাবেন, সব আমাদের সব সব প্যাকেট চেঞ্জ হবে।
একদম একদম, সব চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
বাহ, তাছাড়া অন্য যে আছে।
আরও ভ্যারাইটিস আছে, আরও ভ্যারাইটিস আছে। আসাম সুপারি আছে, আপনার ইয়া সর্বমঙ্গলা আছে, সবই আছে।
হুম, আচ্ছা আচ্ছা। তাছাড়া পাশে দেখছি এখানে আপনি প্রচুর ড্রাগন চাষ করা হয়েছে, কে করেছে?
এ আমারই, আমারই।
আপনারই? তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, নার্সারির সাথে সাথে পাশে কিন্তু ড্রাগনেরও চাষ করা হচ্ছে, দাদাই করছেন।
আসো একটু ভিতরে, ভিতরে একটু দেখো।
প্রচুর গাছ লাগানো হয়েছে তো। কত কত বছর ধরে করছেন এগুলো?
এটা চার বছর মানে পাঁচ বছর পড়ে গেছে, পাঁচ বছর।
পাঁচ বছর। ড্রাগন তো ব্যাপক ধরা ধরেছে, ফুল ফল। আচ্ছা, ড্রাগনের কী কী ভ্যারাইটি রয়েছে আপনার কাছে?
এ আমার কাছে একটাই, একটাই।
শুধু একটাই?
আর দুটো সাদা, সাদা পিঙ্ক, ওটা করি না, ও ভালো হয় না।
ভালো হয় না না?
না, আর সাদাটা তো খেতেই ভালো না।
হুম,
এই দেখো, দাঁড়াও, এ না একটু আমার হাতে ময়লা আছে, একটু করে দেখো, ধরো একটু খেয়ে নাও।
হুম,
ইয়ে ইয়ে করলে টান দিলে বেরিয়ে যাবে, টান দিলে বেরিয়ে যাবে।
হ্যাঁ সে তো জানি।
দেখো কেমন মিষ্টু, কেমন একটা খুলে দেখাও, আমার কাছে টান দাও, এ কি খেয়ে দেখো। ওটা হয়নি ঠিক, হ্যাঁ যা টান দাও, হয় মাঝখান দিয়ে পুরো পুরো খোসাটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, তো যাই বন্ধুরা, ড্রাগন খাচ্ছি ঠিকই, আর ড্রাগনের কিন্তু গাছ দাদার তো আছে, মাদার বাগান দেখতেই পাচ্ছেন। ড্রাগন পাবেন, তাছাড়া বিভিন্ন রকম ভ্যারাইটিও পাবেন। দেখুন কত সুন্দর সাইজটা, কত মানে ওয়েটে নানা করে প্রায় সাড়ে তিনশো চারশোর কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ, চারশো পাঁচশো মাল আছে। দেখুন সাত ইয়েটা,
ওয়াও,
ওয়াও,
ও ওইটা ওজন কত দেখো, আড়াইশো প্লাস।
হ্যাঁ ফলটার ওয়েট ব্যাপক।
তো খেয়ে দেখো, ওই দাদাকে দাও হাফ, তুমি হাফ নাও, দেখো
হুম, বাকি দেখো
কেমন টেস্ট।
মধু মধু মধু।
হাতেই চারা কি আজ পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
চারার দামটা কেমন রাখছেন?
এ কুড়ি টাকাতে শুরু, কুড়ি টাকা, দশ ইঞ্চি কুড়ি টাকা।
কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
এবার আপনি যদি বলেন এই বছরে ফল পাবেন, সে ব্যবস্থা আমি করে দেবো।
হুম
ফল না হলে
বিশাল মিষ্টি, আমি তো খাচ্ছি।
হুম, খাও খাও।
ফল না হলে পয়সা রিটার্ন, আর সব ওর সাথে যা জরিমানা সব আমি দেবো।
তা যাই হোক বন্ধুরা, এই নার্সারির গাছের ভিডিও তো দেখাচ্ছি, ড্রাগন চাষ, ড্রাগনের ফল কেমন টাকা বিক্রি হয়, কত মানে এক বিঘা জমিতে কত টাকার লাভবান হয়, তাছাড়া এই গাছের পরিচর্যা কেমন করতে হয় সেই বিষয় নিয়ে আর একটা ভিডিও করবো অবশ্যই, আপনাদেরকে ভিডিও চ্যানেলের মাধ্যম দিয়ে আপডেট দেবো।
সব আসলে এ টু জেড পেয়ে যাবেন।
চলুন এবার নার্সারির অন্য গাছগুলো দেখতে থাকি।